মন্ত্রী সাধনচন্দ্র মজুমদার গায়ের জোরে, ক্ষমতার জোরে এই জায়গায় সে মানে এইসব মাটি টাটি কাটিয়ে সব কিছু করেছে। আমাকে কোনো এর বিনিময়ে কিছু জানানো হয়নি।
মন্ত্রী আমাকে নিজে বলছে যে না, এই মাছ তুই পাবি না, একটা টান মেরে যা উঠবে উঠবে, বাকি মাছ ছেড়ে দে। এই অবস্থায় এ করে আমাকে ছেড়ে দিতে হয়েছে এক টান দিয়ে।
আজ থেকে 15-16 বছর আগে তাদের এমন কোনো সম্পদ ছিল না, ওই 2-3-4 বিঘা জমি ছিল, টেন্ডার জমি 8-10 বিঘার মতো ছিল।
আমাকে এখানে শ্রী সাধনচন্দ্র মজুমদার রাখার পর আমাকে উনি নিয়োগের একটা কাগজ দেয়। দেওয়ার পর কাগজটা আমি অন্যজনাকে দিয়ে পড়াই, উনি দেখানোর পর বলে যে এটা কাগজ তো ভুয়া, গোটাটাই তোমার এটা নিয়োগের কাগজ না। তখন আমি ওনাকে বলি যখন, তখন উনি আমাকে একটা মামলার মধ্যে ফেলে দেয়। দেওয়ার পর পুলিশ প্রশাসন ডিবি স্যারের লাগে দেয়। দেওয়ার পর আমি কি করি, ইয়া করা বাঁচানোর জন্য আমি নুকে থাকলাম কিছুদিন, প্রায় মাস তিনেক জন্য। নুকে থাকার পর আমার ছেলের সাথে হুমকি টুমকি দেয়, আমার ছেলেকে নুকে রাখলাম, না পারাতে কি করব, শেষে আমি ওই সারেক ধরলাম, বড় নওগাঁ এক সারেক ধরলাম, ধরে কেস টেসগুলো ইয়া করেছি। করার পর উনি তো এখানে ঘুঘুডাঙ্গা তালতলিতে উন্নয়ন করবে বলে 300 কোটি টাকার মধ্যে ধরেন 50 লাখ টাকাও খরচ উনি করেন নাই, বাদ বাকিটা আত্মসাৎ করে উনি খাইয়ে নিছেন শ্রী সাধন চন্দ্র মজুমদার।
ওদের সারের ডিলার তো অনেক আগে থেকেই, যখন থেকে ওরা ক্ষমতায় আসছে তারপর থেকেই সারের ডিলার আমরা দেখতেছি, আমরা দেখে আসতেছি। হ্যাঁ, এবং মেন ডিলার ওরাই। ওদের কাছ থেকে বিভিন্ন লোক তখন সার নিয়ে যায়, বিভিন্ন দোকানদাররা বেচা কিনা করে। তো মেন ডিলার হচ্ছে ওরাই ওখানে, মরা মজুমদার আর কি, মন্ত্রীর ছোট ভাই, মন্ত্রীর ছোট ভাই।
চালের বাজারে নিয়ন্ত্রণের কথা শোনা যায়, এটা
চালের বাজার যেহেতু খাদ্যমন্ত্রী, তো ওরাই তো নিয়ন্ত্রণ করবে, এটা স্বাভাবিক, সবাই জানে যেটা। হ্যাঁ, যেহেতু খাদ্যমন্ত্রী ওনারাই চালের গুদাম যেটা আছে আমাদের এখানে শিবপুর বাজারে গুদাম, হ্যাঁ, ওনারাই পুনরায় পরিচালনা করেন সব কিছু। এই আর কি।
ওনার কথা মতো।
হ্যাঁ, মন্ত্রী যখন এমপি হলো প্রথম, তখন ওই মুহূর্তে টেন্ডার চলছিল নিয়ামতপুর থেকে, টিওনো তখন টেন্ডার দিচ্ছিল। ওর মাধ্যমে পুকুর আমি টেন্ডার নিলাম, নেওয়ার পর 4 বিঘা টেন্ডার নিলাম। হঠাৎ করে আমাকে বলতে হচ্ছে যে এই তোর এই পুকুর কে তোকে টেন্ডার কাটতে বললো? বলছে আমি তো টিওনের কাছ থেকে কেটেছি। বলছে তোকে কাটতে কে বললো, পুকুর ছাড়ে দে আজকে। তখন প্রচুর মাছ, একটা টান দিতে বললো মাত্র, এক টান দিয়ে বাকি মাছ ছেড়ে দিতে হলো আমাকে। ওটা মন্ত্রী নিজে বলছে।
মন্ত্রী আমাকে নিজে বলছে যে না, এই মাছ তুই পাবি না, একটা টান মেরে যা উঠবে উঠবে, বাকি মাছ ছেড়ে দে। নাকি আমাকে খেতে দেওয়া হয়নি। হ্যাঁ, জোর করে নিল এবং মাছ থাকা অবস্থায় নিয়ে নিয়েছে মন্ত্রী আর আমলা তামলা যারা তখন ওই মুহূর্তে। আমি কিচ্ছুই করতে পারিনি, যেহেতু ওরা সব দিক দিয়ে ক্ষমতাসীন, ওই জন্য আমি আর কিছুই করতে পারিনি। আমি যাওয়ার পর আমি ওর বাড়িতে এখানে যখন আসলো, কথা প্রসঙ্গে বলতে বলতে আমি ওনার পায়ের এখানে হাত দিলাম, বললাম যে এরকম ব্যাপার, আমার যেহেতু 4 বিঘা দুইটা মিলে, তো আমাকে ছোটোটা দেওয়া হোক আর 3 বিঘা আপনি নিয়ে নেন। বলছে না, তোকে একটাও দেওয়া হবে না। দিয়ে মাছ এক টান দিয়ে বাকি মাছ থেকে হলো আমাকে ছেড়ে চলে আসতে হয়েছে।
এখানে মনে মোনা মজুমদার কি করেছে, পকেট টেন্ডার দেয় 30 লাখ টাকা দিয়ে, 1 টাকা দিয়ে দেয়, বাবার টাকা সম্পূর্ণ লাই। ওই আমাদেরকে 2000 করে টাকা দেয় মোটি। পুকুরত নামতে দেয় না আমাদের, পানি পর্যন্ত দেয় না মজুমদার মোনা।
মন্ত্রী ভাই মন্ত্রী মিথ্যা মামলাতে আমাকে 18টা মামলা দেওয়া হয়রান করলে খালি। ক্ষমতায় মন্দির ভাঙা, পুকুরে ওই রাস্তার উপরে খড়ি দিয়েছি, খড়ি থোয়ার মানে হাঁটতে হাঁটতে মামলা। পুকুর ওই খাই, শ্যাম্পুল আমরাকে কয়েকটা ওরা দেয় আর ওই খায়।
আজ থেকে 15-16 বছর আগে তাদের এমন কোনো সম্পদ ছিল না, ওই 2-3-4 বিঘা জমি ছিল, টেন্ডার জমি 8-10 বিঘার মতো ছিল। আর এভাবেই আমরা পকেটের টাকা চাঁদা দিয়ে তার ইলেকশন করেছি এবং তার ক্ষমতাতে আনেছি। আনার পরে আমাদের উপরই আমাদের কি আর পরবর্তীতে সে চিনতে পারে না, আমরা তার পাশে যেতেই পারি না। মানে এমনকি আমরা এবার এই ট্রাকের ভোট করার জন্য তার ভাই ভাস্তাদেরকে হুমকি, আমাকে হুমকি পর্যন্ত দিছে। হ্যাঁ, শেষে হয়তো বাড়িঘর ভাঙিয়ে দিবে, উচ্ছেদ করে দিবে। এইভাবে আমি খাস জমির উপর সামান্য একটু বাড়ি করে আসি, আমার উপরে আসে তারা হুমকি দেয়, হ্যাঁ, যে এভাবে উচ্ছেদ করে দিবে। অথচ তাদের মনে করেন কত বাড়ির কত টাকা তাদের তো হিসাবই নাই, এই সারের ডিলারই ওরা। তারপরে মনে করেন সবই চাকরি দিচ্ছে, মনে করেন আমাদের মতো গরিব লোকদের কোনো চাকরি নাই। যারা টাকা দিতে পারে তাদের চাকরি হয়, যারা দিতে পারে না তাদের চাকরি হয় না। এরকম মানে আমাদের মানে এতই নির্যাতিত আমরা দল করে, তো এরা মানে ভাষায় প্রকাশ করা যাবে না।
মন্ত্রী পুকুরের টাকা আরও অন্য অন্য খাদের টাকা, চাকরির টাকা, যে কোনো রাস্তার টাকা, যত কিছু টাকা, সমস্ত টাকা, কোটি শত শত কোটি টাকা এই পার করছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে বাসা করছেন। ইন্ডিয়াতে ওর ভাই আছে, বোন আছে, তার কারণে ইন্ডিয়াতে বাসা করছেন, করে শত শত কোটি টাকা সে পাচার করছে। আমাদের এমন নাশকতা করছে, এমন নাশকতায় আমরা ছিলাম যে আমরা তাদের একাধিক চোখ তুলে তাকাতে পারতাম না। আমাদের চোখ দেখলেই তাদেরকে আমার ভয় লাগতো, আমরা ওখান থেকে বিদায় হয়ে আসতাম।
দেশ থেকে, ভারত থেকে যখন আসি তখন এটা বিনিময় করে নিয়ে আসি। তারপরে বিনিময় রেজিস্ট্রি করা হয়েছে, রেজিস্ট্রি দলিল খারিজ করা হয়েছে, খারিজ করে নিয়ে নামে খাজনা চালু আছে। এটা হলো 17 শতক, এই যে মুখের সামনের এই জায়গাটা 17 শতক। পুকুরের মধ্যে আমার কিনে আছে 16 শতক, ওটাও 91 সালের কিনা, 91 সালে কিনা, ওটা খারিজ করা হয়েছে, নিজ নামে খাজনা চালু হয়ে গেছে। এটা মন্ত্রী সাধনচন্দ্র মজুমদার গায়ের জোরে, ক্ষমতার জোরে এই জায়গায় সে মানে এইসব মাটি টাটি কাটিয়া সব কিছু করেছে। আমাকে কোনো এর বিনিময়ে কিছু জানানো হয়নি, আমার সাথে কোনো কথা বলা হয়নি, গায়ের জোরে ক্ষমতার জোরে এইসবগুলো করেছে।